সম্মানিত ভিউয়ার্স, সুন্দর এই মেঘলা আবহাওয়ায় একটা পুকুর দেখছেন। পুকুরে কিছু রাজহাঁস কিছুক্ষণ আগে গোসল করে তারা একত্র হয়ে আমবাগানের নিচে একত্র হয়েছে। কিছু হাঁস আবার এই পুকুরে রয়েছে, তারা গোসল করছে। তার পাশে একটি রাস্তা ইট দিয়ে বিছানো সুন্দর চলে গেছে গ্রামের রাস্তায়। হাঁসগুলো দেখছেন একত্র হয়ে তারা পানি নাড়ছে, ঝাড়ছে গোসল করার পরে। দেখুন আমবাগানের নিচে, এবং তার পাশে এই রাজহাঁসের মালিক বসে আছে। এক ব্যক্তি রাস্তা ধরে চলে যাচ্ছে বাড়ির উদ্দেশ্যে। রাজহাঁসগুলো পানি নাড়ছে, তাদের মুখ নাড়ছে, সুন্দর করে শরীরটাকে মুড়িয়ে নিচ্ছে। আমবাগানগুলো দেখছেন, এই পুকুরের আশপাশে অনেক বসত বাড়িও রয়েছে। গাছগুলো দেখতে অতি সুন্দর। ধন্যবাদ ভিউয়ার্স।